সেন্ট্রাল হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার 2500 2006 সনে প্রতিষ্ঠিত। প্রথম হসপিটাল 2500-এর মধ্যে কোনো পূর্ণাঙ্গ হসপিটাল ছিল না। বিশেষ করে হসপিটাল ব্যবসাটা হলো একটা মানব সেবামূলক ব্যবসা। এটা যেরকম ব্যবসা আছে, এটার মধ্যে সেবা আছে। মূল উদ্দেশ্য হলো সেবা, মানুষের সেবায় যেন নিজেদেরকে নিয়োজিত করা যায়, সেই লক্ষ্যেই আমাদের এই হসপিটাল প্রতিষ্ঠা করা। সেন্ট্রাল মূলত 2500-এর প্রাণকেন্দ্র হলো এই মহল্লাটাই বলা যায় যে 2500-এর মধ্যে একটা মডেল পাড়া বলে এটা আখ্যায়িত। তো এখানে 2500-এর মূল জায়গাটা এখানে, যার কারণে আমরা সেন্ট্রালটাই এখানে।
মূল সেন্ট্রালটাই এখানে।
সেন্ট্রাল থেকে যেহেতু হসপিটাল রিলেটেড এটা, সেখান থেকেই যে সেন্ট্রাল হসপিটাল। আমরা সে দীর্ঘ 19 বছর ধরে এখানে সেবা দিয়ে যাচ্ছি। সে থেকে আমাদের সেবার মান আমরা যদি নিজেরা বলি, সেটা হলো আমাদের অ্যাডভার্টাইজ করা। তো আমরা অ্যাডভার্টাইজিংয়ের মধ্যে আমরা বিশ্বাসী না। আমরা হলো যে রুগী কতটুকু সেবা পাইতেছে সেটা যদি রুগীর কাছ থেকে ফিডব্যাক নেন, রুগীর কাছ থেকে যদি সাক্ষাৎকার নিতেন, তাহলে সেটা আরও ভালো বুঝতে পারতেন। আমরা সেবার মান, আমাদের গুণগত মান বজায় রাখতে পেরেছি বলে দীর্ঘ 19 বছর ধরে আমরা এখানে টিকে আছি। দেখেন, আমরা যখন নাকি দেখি যে একটা প্রসূতি তার প্রথম বাচ্চা ডেলিভারির জন্য আসে, তো সেই ক্ষেত্রে আমাদের একটা টেন্ডেন্সি থাকে, একটা সিজার করে দেওয়া মানে তার লাইফটাকে একটা রেস্ট্রিকশনের মধ্যে ফেলে দেওয়া, যে তার দুইটা বা তিনটা সর্বোচ্চ বাচ্চা নেওয়ার মতো তার সামর্থ্য থাকবে, এরপর আর তার বাচ্চা নেওয়ার কোনো সামর্থ্য নেই। তো এই রেস্ট্রিকশনটার মধ্যে আমরা কাউকে ফেলতে চাই না। আমরা ব্যক্তিগতভাবে ইচ্ছাকৃতভাবে কাউকে রেস্ট্রিকশনের মধ্যে ফেলতে চাই না। আর সিজারের ক্ষেত্রে আমাদের এলাকা গরিব এলাকা, 2500 পুরাটাই, সমগ্র 2500-ই মধ্যবিত্ত নিম্নবিত্ত লোকদের বসবাস অনেক বেশি, উচ্চবিত্ত লোকজনও আছে, সংখ্যায় খুবই কম। তো সেই দিক থেকে যদি এখন একটা সিজার ন্যূনতম 18-20 হাজার টাকা খরচ হয়, তো সেই ক্ষেত্রে একটা নর্মাল ডেলিভারি হলে 5-7 হাজার টাকার মধ্যে তো একটা ফ্যামিলি, নিম্নবিত্ত এই ফ্যামিলির একটা লোক, তাদের 20-25 হাজার টাকা, 18-20 হাজার টাকা ম্যানেজ করা খুবই টাফ।
এনাফ।
তো সেই ক্ষেত্রে ফ্যামিলির দিক বিবেচনা করেও অনেক সময় আমরা নর্মাল ডেলিভারির জন্য প্রপোজ করি। আর আমাদের চেষ্টা থাকে সর্বাত্মকই যে একটা মানুষকে তার লাইফটাকে রেস্ট্রিকশনের মধ্যে ফেলে না দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যদি নর্মাল ডেলিভারিটা করানো যায়, তাহলে তার জন্য তার লাইফটাও সেফ। কারণ একটা সিজার করার পর মায়েদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তার পরবর্তীতে বিভিন্ন ধরনের ড্রাগস নিতে অপশন চলে আসে। এগুলা চিন্তা করে আমরা আমাদের পক্ষ থেকে, বিশেষ করে ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো রোগীকেই সিজারের জন্য উৎসাহিত করি না, তাদের তো বাধ্যতামূলক করতে হবে।
বা অবস্থা যদি কন্ডিশন বেশি খারাপ থাকে।
প্যাথোলজিতে আমরা মোটামুটিভাবে আমাদের এখানে বর্তমানে বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, সেল কাউন্টার, এরপর হরমোন অ্যানালাইজার, ডিজিটাল এক্স-রে, সব কিছুই আমাদের আছে, ডিজিটাল আলট্রাসোনোগ্রাম। তো একটা ছোটোখাটো হসপিটালে যা যা থাকার দরকার, ইসিজি মেশিন, সব কিছুই আমাদের আছে। হসপিটালটাকে এরকমভাবে দাঁড় করানোর চেষ্টা করতেছি যেন 2500 থেকে কোনো মানুষ খুব সহজেই ঢাকামুখী হতে না হয়।
নারায়ণগঞ্জমুখী, ঢাকামুখী হতে না হয়।